নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে একটা বাটিতে 1 কাপ চিড়ে নিয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর জলগুলো ফেলে দিয়ে মিক্সচার জারে চিড়েগুলো নিয়ে নেব। তারপর দিয়ে দেব 1 কাপ সুজি, পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন দিয়ে দেব চিনি, জল দিয়ে দেব 1 কাপ, পরে আরও 1/4 কাপ জল দিয়ে দেব। খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা বোলে এটাকে ঢেলে নেব। এবার এই বোলের মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন গ্রেট করা গাজর, 1 টিস্পুন দিয়ে দেব ধনেপাতা কুচি, সামান্য দিয়ে দেব বেকিং সোডা, আর দিয়ে দেব লেমন জুস। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। ব্যাটারটা খুব ভালো করে 1-2 মিনিট ফেটিয়ে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দেব 1 কাপ জল, একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তার ওপর দিয়ে দেব একটা ছিদ্র করা থালা, সামান্য তেল ব্রাশ করে দেব। এবার ব্যাটারটা ভালো করে ফেটিয়ে একটা চামচের সাহায্যে 1 চামচ করে তুলে ছিদ্র করা যুক্ত থালায় দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন এবং জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে 2 মিনিট রেখে দেব। এবার 2 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে এবার আস্তে আস্তে এগুলোকে তুলে নেব। যেহেতু এতে তেল ব্রাশ করা আছে তাই সহজেই এগুলো কিন্তু উঠে যাবে। দেখুন বন্ধুরা, কত সহজে উঠে আসলো। আর এই নাস্তাগুলি খুব সফট এবং নরম তুলতুলে হয়, খেতেও খুব সুন্দর হয়। এবার একটা কড়াইতে 1 চামচ তেল দিয়ে দেব, আর তাতে দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেব সর্ষে। এবার এই নাস্তাগুলি দিয়ে দেব। অল্প একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই রেসিপিটি। খুব তাড়াতাড়ি চটজলদি আপনারা বানিয়ে নিতে পারবেন। তেল ছাড়া খুব সুন্দর একটি নাস্তা, কোনো রকম ঝামেলা ছাড়াই এটি চটজলদি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর এটা খুবই টেস্টি এবং সুস্বাদু খেতে হয়। ধন্যবাদ।